এই শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম একটা ভিডিও নিয়ে। এই যে মা মেয়ে বসে আছি, ওখানে হচ্ছে হাজব্যান্ড বসে আছে। আগের থেকে এসে পিছে বসেছে, কারণ ফ্যামিলি প্রোগ্রামে যাচ্ছি আমরা, সবাইকে তুলে নিব। আগে আমরা উঠেছি গাড়িতে, তারপরে সবাইকে এক এক করে যার যার লোকেশন থেকে তুলে নিব। তো আমরা এই যে চলে যাচ্ছিলাম, ফার্স্টে হচ্ছে ছোট মামা শ্বশুরদের তুলতে। ওই যে দেবর আমার, তো মামা মামি পিছনে বসে পড়েছে উঠে, তাদের উঠাটা দেখানো হয়নি। এরপরে যাব হচ্ছে মেজো মামা শ্বশুরকে তুলতে। এই যে মেজো মামা শ্বশুর, শাশুড়ি, তারপরে ভাই বোন সবাই মিলে চলে এসছে। এখন হচ্ছে ব্যাগ সব তোলা হচ্ছে। আমাদের এত ব্যাগ ছিল সবার, মানে আমরা কয়টা চারটা পাঁচটা ফ্যামিলি গিয়েছিলাম। তো হচ্ছে তো আমাদের অনেক ব্যাগ ছিল, সাথে ওখানে প্রোগ্রাম, তার জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল, ওগুলো নেওয়া হয়েছিল। তারপরে ফ্রুটস নেওয়া হয়েছিল অনেকগুলো, তারপরে গিফটস, এগুলো সব নিয়ে অনেক ব্যাগ হয়েছিল। পিছনের সিটগুলো তো ব্যাগে পরিপূর্ণ ছিল একদম, সেটা ভিডিও করা হয়নি। এই যে সব উঠে গেল। আমার মেয়ে হচ্ছে এদের হচ্ছে সবচেয়ে কি বলবো আদরের কাকা, এইটা দুজনেই আমার মেয়ের কাকা। তো হচ্ছে আমার দুটো দেবর, পিছনে আরেকটা গিয়েছে বড় দেবর। তো তারপর আমরা হচ্ছে ওই মা বড় মামা শ্বশুরকেও তুলে নিয়েছি। তো তারপর আমরা চলে যাচ্ছি এখন পদ্মা সেতু দিয়ে। তো আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম হচ্ছে নড়াইলে। তো মামা শ্বশুর মানে আমার শাশুড়ি মার হচ্ছে বাবার দেশে, বাবার বাড়িতে। তো সেখানে কেউ থাকে না, যদিও অন্য মামারা থাকে, তাদের কাকাতো ভাইরা এরকম। এই যে বড় মামি আর সামনে ছোটো মামা ছিল, এই যে আমার দেবর, এই পাশে হচ্ছে মেজো মামি, তার পাশে ছিল বোন। তো মেজো মামার আর কি মেয়ে, ও তো বোন বসে রয়েছে। এখানে আমি আর ছোটো মামি একসাথে বসেছিলাম। এখানে হেয়ার ব্রাশ নিয়ে গিয়েছিলাম, আমার মেয়ে তো হেয়ার ব্রাশ বের করেছে, তার সাথে তার কাকাদেরও হেয়ার ব্রাশ করা লাগবে। তো করে টোরে এখন তারা গল্প করছে, তারা সিটে বসে থাকবে না। তো গান ছাড়া হয়েছিল একটু, তারা গানের সঙ্গে তারা নাচ করছিল, সবাই সুন্দর নাচ করছিল। আমি একটু সিক ছিলাম বলে আমি অতটা মানে গাড়ির ভিতর লাফালাফি করিনি, এনজয় কম করেছি। তাছাড়া সবাই করেছে। তো হচ্ছে মামা তো বড় মামা তো সিনিয়র পার্সন, উনি তো একটু ওনার মতো গম্ভীর থাকবে। এই যে ছোটো মামা, ছোটো মামাও অনেক মজা করেছে বাচ্চাদের সঙ্গে। সামনে বসেছিল মেজো মামা, তো মেজো মামা হচ্ছে সামনে বসে সে হচ্ছে বাইরের প্রকৃতি দেখছিল আর মাঝে মধ্যে পিছনে পিছনে কথা বলছিল। তো আমরা সবাই মিলে বাইরে ঘুরতে গেলে অনেক মজা হয়। এর আগে ভিডিওকে আমি ছেড়েছিলাম কিনা মনে নেই, ওই ভিডিওতেও অনেক মজা করেছি আমরা সবাই। তো এইবার আমরা হচ্ছে মিনি বাস ঠিক করে নিয়ে গিয়েছিলাম, যাতে আমাদের ব্যাগ ট্যাগ রাখতে অসুবিধা না হয়, সবার থাকতেও অসুবিধা না হয়। এই যে মামা নাচ শুরু করে দিয়েছে, তো আমি এগুলোকে ক্যামেরা বন্দি করে রেখেছি, তার কারণ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, আর হচ্ছে এগুলো স্মৃতি হয়ে থাকবে এই জন্য। তো আমার মেয়ে তো ওখানে একটু নাচ করছে, এখন তার দাদাভাইয়ের সাথে একটু নাচ করছে, সে তো অন্যরকম একটা ভাবেই আছে, সবাই মিলে যাচ্ছে। তো হচ্ছে আরাধ্য ওই তো দাঁড়িয়ে রয়েছে, ও দরজার পাশে দাঁড়িয়েছিল, ওখানে স্পেসটা একটু বেশি ছিল, তো ওর ওখানে মজা লাগছিল। আমাদের ব্যাগ পিছনে, ওই যে সামনে, ফ্রিজের উপরে ব্যাগ রাখা হয়েছে, মানে এত ব্যাগ এত ব্যাগ হয়েছে। তারপরে হচ্ছে যে সব মজা করে যাচ্ছি আমরা। তো সাম আমার আর মামির সামনে সিটে ছিল হচ্ছে মেয়ের বাবা আর হচ্ছে বড় মামা। তো সবাই দেখতে থাকো। ওই তো গোলাপ ফুল, ওটা শাহবাগ থেকে কেনা হয়েছিল, মানে ফুল নিয়েছিল মামা, গাঁদা ফুল। আর আমি তাকে বলেছিলাম যে তুমি গোলাপ ফুল নিয়ে আসবা, খোপায় পরবো, কিন্তু আলটিমেটলি কেউই আমরা পরতে পারিনি, পরা হয়নি। তো তাকে বলেছি বুঝে শুনে নিয়ে এসো, কারণ মামিরা আছে। সে কি করেছে, এক তোড়া ধরে নিয়ে আসছে। মানে জীবনে ফার্স্ট টাইম আমি তাকে ফুল আনতে বলছি, মানে ফার্স্ট টাইম বলিনি, এর আগে বলছি, বাট ফার্স্ট টাইম বলেছি একটু বেশি করে ফুল আনতে, সে এক তোড়া এনে দিয়েছে আমাকে। আমি তো সেটা দেখে মানে বলছি জীবনের প্রথম নিয়ে আসছে। তো ছোটো মামা বলছে আসো তোমাদের ছবি তুলে দিই। তো সে সামনে সিটে বসেছিল, আমি পিছনের সিটে বসেছিলাম, ছবি তুলেছে, বাট একদমই ভালো আসেনি। আমি তো আগে থেকে অনেক হেলদি হয়ে গিয়েছি, তো এই জন্য। আর আমি একটু অসুস্থ ছিলাম, অসুস্থ বলতে মানে ফিট ছিলাম, বাট সিক ছিলাম, ও তো যাই হোক আর কি। তো হচ্ছে তারপরে এখানে তো সিট উইথ ছোটো ছোটো সিটগুলো ছিল, ওগুলো পেতে ওরা বসছিল, উঠছিল, মানে কি যে দুষ্টুমি করছিল ওদের মতো ওরা, কিন্তু মজাও করছিল। এখানে হচ্ছে যে গানটা ভুলে গেলাম আমি, তো ওইখানে সাথে বোতল দিয়ে নাচ নাচ করছে সব, মানে বোতল রেখে রেখে নাচ করার ট্রাই করছে। আর ওই যে পিছনে দেবর বসে আছে আর একজন, এই তো। তো এখানে ভিডিও নিচ্ছি আমরা একটু সবার। এই যে মামা নাচ করছে হাত তুলে একদম। তো এটা ছিল হচ্ছে রোজার ঈদের মধ্যে। তো রোজার ঈদের দুদিন আগে আমরা হচ্ছে সবার ছুটি হয়েছিল, তো গেছি। এই যে আমি আমি সিম্পলি ছিলাম, যদিও ভেবেছিলাম সকালে উঠে একটু মেকআপ করবো, বাট সকালবেলা এত ভোরে বেরিয়েছি আমরা, ছয়টার ভিতরে আমাদের বাসা থেকে বের হয়ে গিয়েছি। তারপরে সবাইকে তুলে নিতে নিতে সাড়ে সাতটা প্রায় আটটা, তারপর ঢাকা থেকে বের হয়ে গিয়েছিলাম। তারপরে আমরা তো এই যে পথে মজা করছিলাম, পথে যেতে যেতে সবারই, যেহেতু সকালবেলা আমরা না খেয়ে বেরিয়েছি, সবারই কম বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো হচ্ছে সাম্পান, খুলনার পথে আর কি সাম্পান নামে একটা রেস্টুরেন্ট ছিল, তো আমরা ওখানে নেমেছিলাম। নেমে যার যার মতো শেষে খেয়েছিল। বড় মামি বাসা থেকে ভাত নিয়ে এসেছিলো ভাইয়ের জন্য, কথা ছিল আগের থেকে যে ভাত নিয়ে আসবে, তো একটু ভাত আর আলুর তরকারি নিয়ে এসেছিলো একটু বেশি করে। তো আমি আর ওখান থেকে কিছু খাইনি, আমি ভাত আর আলুর তরকারিটাই খেয়ে নিয়েছিলাম। আমার মেয়েও তাই খেয়েছিল, আর অন্য মামিরা হচ্ছে খিচুড়ি মাংস নিয়েছিল। আমি আবার ওখান থেকে আবার মামির কাছ থেকে একটু খেতে ইচ্ছা করছিল, আমি একটু শেয়ার করলাম খিচুড়ি মাংস, তো হচ্ছে শেয়ার করেছিলাম। আসার সময় তবে খেয়েছিলাম।
আসার সময় আমি খেয়েছিলাম মোরগ পোলাও, যেহেতু অনেকটা পথ আর আমরা হচ্ছে তখন বাসে করে চলে এসেছিলাম গ্রিন লাইনে আসতে, তো তার জন্য ভাবলাম না একটু দুপুর টাইম তো একটু খেয়েই নেই, পরে আবার আমার ক্ষুধা লেগে গেলে আবার সমস্যা শুরু লাগবে, তো এই জন্য আর রিস্ক নেই নাই। আর সবাই যার যার মতো খেয়েছিল, কেউ স্ন্যাক্স খেয়েছিল, কেউ হচ্ছে রাইস খেয়েছিল এরকম। তো এই যে তারা বোতল নিয়ে ব্যালেন্স করার চেষ্টা করছিল, এই পড়ে গেল যা, ওকে শেখানো হচ্ছিল, ছোট তো তার জন্য হচ্ছে রাখতে পারছিল আবার পারছিল না, এরকম পড়ে যাচ্ছিল। তো দেখো তোমরা বোতল কেলেঙ্কারি। বলেছিলাম তোমাদের সাম্পানে নেমে গিয়েছি, যে সাম্পানে নেমে গিয়েছি যে মামা আমাদের, মানে আমরা যখন ঢুকেছি তখন কোনো ভিডিও টিডিও করিনি, তো বের হয়ে একটু ভিডিও করলাম, ছবি তুলে নিলাম। আর এত গরম আর রোদ ছিল, মনে হচ্ছিল মানে টাক ফেটে যাচ্ছিলো এরকম। তারপর আবার গাড়িতে যথারীতি উঠে পড়েছি এবং আমরা গ্রামের ভিতর ঢুকে গিয়েছি। তো আমরা এখানে গ্রামের ভিতর ঢুকে গিয়েছিলাম, তো হচ্ছে হ্যাঁ সবাইকে নামাবে একটু পরেই। তো এটা আমি পিছনে ইয়া দিয়েছিলাম মোবাইলটা, আমি বললাম একটু পিছনের ভিডিওগুলো একটু ক্যাপচার করো। আর সবাই স্মৃতি চালন করছিল, মানে ওখানে আমরা পড়তাম ছোটোবেলায়, ওই স্কুলটা আমাদেরকে দেখাচ্ছিল এরকম বলে বলে। তো হচ্ছে এই তো পিছনে এই যে সবাই নেমে গিয়েছে। ও মাঝপথে আবার আমার শাশুড়ি শ্বশুরকেও তুলেছিলাম আমরা গাড়িতে ভাঙার থেকে। তো হচ্ছে এই যে সব ব্যাগটাকে একে একে নামানো হচ্ছে এখানে, তারপরে ভ্যান ডেকে ব্যাগগুলোকে বাড়ি নিয়ে যাওয়া হবে। আর আমি তো বসে আছি, বসে একটু ভিডিও করছি। তো তারপর আমরা নেমে গিয়েছিলাম।
তো এখানে দেখতে পারবো এই যে আসার পর আমরা খেলছি, এখানে পাশেই আমার আবার যার বাড়ি, দেবরের বিয়ে হয়েছে ওই গ্রামের পাশেই। তো আমরা যার বাবার বাড়িতে চলে এসেছি, এসে হচ্ছে এখানে ওরা খেলবে ক্রিকেট ট্রিকেট, ব্যাট নিয়ে গিয়েছিল ঢাকা থেকে, তো ওরা খেলছিল। আমি আবার সেদিন হচ্ছে কি বলে সূর্যগ্রহণ আমি মানি, হ্যাঁ মানি, তো বাংলাদেশে অদৃশ্য ছিল, তারপর আমি ওটা মেনেছি, মানার চেষ্টা করেছি। তো দিনের বাইরে যাবো না বলে ঘরের ভিতর থেকেছি, যদিও যতটুকু মানা যায় আর কি, এক জায়গা থেকে এক জায়গায় গেলে ওইভাবে তো আর হয় না। আর ওই দিকে হচ্ছে এই যে লাল গেঞ্জি পরা আমার দেবরের ছেলে, তারপর ওই যে অর্পণ আমার দেবর, আর ছোটো দেবরটা, আর হচ্ছে আমার মেয়ে, সবাই মিলে খেলছে এখানে। মানে যথারীতি খেলার দোকান হয়ে গিয়েছে। আর আমি এই যে ঘরের ভিতর বসে রয়েছি, আর কারেন্ট ছিল না, আমরা যাওয়ার কিছুক্ষণ পরে কারেন্ট গেছে, আর তো আসেনি। সেই সন্ধ্যার পরে রাতের বেলা কারেন্ট এসছে, মানে এতটা গরম ছিল। তো আমি এখানে বসে আছি আর ওরা খেলছে। আর এক দেবর তো এখানে, মানে ওর বাড়ি ওখানেই, এখানে টি শার্ট খুলে নিয়েই ও খেলা শুরু করে দিয়েছে গরমের জন্য। ওই যে আমার হাজব্যান্ড খেলছে, আর এখানে বড় দেবরটা, আর ওইখানটায় মেজো দেবরটা, আর ছোটোটা তো ওদের সাথে খেলছে। ওদের আমার মেয়ের আর ওর এইজ সেম সেম, প্রায় একই আর ছোটো বড়। তো হচ্ছে এই যে খেলছিল, খেলা শেষে তারপরে খেলা শেষে তারপরে হচ্ছে মানে ওরা আমার যাকে বলা হয়েছিল রান্না করে রাখতে একটু, তো ওখানে হচ্ছে আমরা সব, আমিও পোলাপান ওদের মধ্যে, তো আমরা সবাই খাবো। তো হচ্ছে ওখানে ওরা খেলা শেষ করে খেয়ে দিয়ে তারপরে মামাদের যে বাড়ি ওই বাড়িতে গিয়েছিল, আর আমি যার বাড়িতেই ছিলাম রাতে, তো ওদের বাড়িতেই ছিলাম, যে আমার ওখানটায় কমফোর্ট হবে এই জন্য। তো আমি আর মেয়ে ছিলাম, আর ওরা এসে এসে খেলে যাচ্ছিলো, তারপরে খেয়ে যাচ্ছিলো, গল্প করে যাচ্ছিলো। তো হচ্ছে পরের দিন প্রোগ্রাম ছিল একটা, তো বাড়িতে বড় করে, তো ওই প্রোগ্রামে আমি আবার এখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে ওই বাড়িতে গিয়েছিলাম পরের দিন। তারপর হচ্ছে প্রোগ্রাম টোগ্রাম শেষ করে আমরা ওই দিনই রাতের বেলা আবার হাইস গাড়ি করে দুটা, তো এক গাড়িতে তো হবে না যেহেতু আমাদের বেডিংপত্র বেশি, লাগেজ টাগেজ অনেক বেশি, তো দুই গাড়ি লেগেছিলো। তো দুই গাড়িতে করে আমরা হচ্ছে যশোরে চলে গিয়েছিলাম মাসি বাড়িতে। তো মাসি শাশুড়ি বাড়িতে গিয়ে আমরা দুই তিন দিন ছিলাম, ওখান থেকে আমরা ঢাকা চলে আসি। আর অনেক মজা হয়েছিল, বাচ্চারা অনেক মজা করেছিল, মানে কি বলবো আর। এখানে আমাদের এত গরম লাগছিল যেটা বলার মতো না, বাট ওখানে গিয়ে আমরা অনেক শান্তিতে ছিলাম। গরমটা অ্যাটলিস্ট কম লেগেছিল, ওখানে গরম পড়েছিল না তা না, পড়েছিল কিন্তু গরমটা কম লেগেছিল। এটাই, তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য। ও এই যে রাতের খাওয়া দাওয়া চলছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে খেয়ে যাও খেয়ে যাও, না সে বলছে না খাবো না খাবো না, আমি তো জানি খিদা লেগেছে। তারপরে বলাতে একটু খেয়েছে, আর ওই যে দেবর খাচ্ছে।